খবরটি দেখার জন্য, কারণ আজকে 25শে ফেব্রুয়ারির আমাদের বিডিআর বিদ্রোহের নামে প্রায় 57 জন সেনা কর্মকর্তা সহ 74 জনকে হত্যা করার 12 বছর পূর্তি। আমরা যদি বলি এই 12 বছরে এই হত্যাকাণ্ডের বিচার তো হয়নি, সুষ্ঠু তদন্তও হয়নি। এবং আমরা এ সংক্রান্ত কিছু কাজ করতে যেয়ে দেখলাম যে প্রচুর ঘাপলা, প্রচুর অসামঞ্জস্য, এবং যারা এই তদন্ত প্রক্রিয়ার সঙ্গে ছিলেন, যারা বাইরে থেকে নিয়ন্ত্রণ করেছেন, সবকিছু মিলিয়ে এরকম একটি ভয়াবহ, মর্মান্তিক, দুঃখজনক এবং বাংলাদেশের জন্য বাংলাদেশের যে ক্ষতি হলো আমাদের, তার বিষয়ে আমাদের শাসক দল কিংবা সেনাবাহিনী কিংবা অন্য কোনো পর্যায়েরই কোনো ধরনের মাথা ব্যথা নেই। অনেকটা এই দিবস আসে, ফুল দেয়, শোক দেয়, বিচার হবে, এই হবে, সেই হবে, দুঃখজনক ঘটনা, এইসব কথা বলেই পার হয়ে যাচ্ছে। তো আজকে এই সব বিষয় নিয়ে আমার সঙ্গে আলোচনা করার জন্য যোগ দিচ্ছেন সাংবাদিক, লেখক, কলামিস্ট এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম ব্যাচের কর্মকর্তা ক্যাপ্টেন শহীদ ইসলাম। শহীদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ কনক আমাকে আহ্বান করানোর জন্য, এবং দর্শক শ্রোতাদের প্রতি আমার আসসালামু আলাইকুম।
শহীদ ভাই, এই যে 25শে ফেব্রুয়ারি 12 বছর পূর্ণ হলো, তো মানে আমি যেটি বলছিলাম যে এখন পর্যন্ত বিচার তো দূরের কথা, এই হত্যাকাণ্ডের একটা সুষ্ঠু তদন্তই হয় নাই। কিন্তু তদন্ত বলতে যা বোঝায় সবই জোড়াতালি দিয়ে, সবই মানে এলোমেলো ভাবেই কাজ হয়েছে। এবং আমি যদি প্রথমেই পিলখানায় নিহত লেফটেন্যান্ট কর্নেল লুৎফুর রহমান, 24 রাইফেল ব্যাটালিয়নের সিইও, তার এক আত্মীয় একটি ইন্টারভিউ দিয়েছেন সাংবাদিকদের কাছে। আমরা ফেসবুক থেকে সেই ইন্টারভিউটি পেয়েছি, আমরা একটু দেখাতে চাই।
3000 পেজ লেখা হয়েছে, সেখান থেকে মাত্র 800 পেজ মানে জাস্ট বিচারকেরা কাউন্টেড করছে। 3000 পেজের মধ্যে মাত্র 800 পেজ। কে 25 তারিখ আজকে বা কালকে থেকে আপনাদের গুঞ্জন দেখা যায়, তার আগে কিন্তু সারা বছর আপনারা কিছুই লেখেন না। আমাদের এই 16 কোটি দেশে অনেকে জানেই না যে 25 ফেব্রুয়ারি কি হয়েছে। রাইফেল ব্যাটালিয়নের সিও হয়ে আসলো, কি করছে তারা তার সাথে, মানে শুধু যদি যেদিন বডিটা দেখা যেত আর মিডিয়াকে দেখানো যেত বডিটা সাথে কি হয়েছে, শুধু তারাই বলতে পারতো কি হয়েছে।
বুঝতে পারছেন শহীদ ভাই কি মর্মান্তিক এই এবং এই ছবিটিতে আমি একটি ইফেক্ট ব্যবহার করেছি যে এই বক্তব্য শুধু একজনের বক্তব্য না, কিন্তু এই বক্তব্য কিন্তু 57 জন যে সেনা কর্মকর্তা, তাদের প্রত্যেকটি পরিবারের প্রত্যেকটি বন্ধু স্বজনের বক্তব্য। এবং এই ঘটনাটিতে আমি শহীদ ভাই একটু ইমোশনাল হয়ে যাই, কারণ 25শে ফেব্রুয়ারির সূচনা থেকে আমি তো তখন ঢাকায় ছিলাম এবং আমি খুব ভেরি অ্যাক্টিভলি এই বিডিআর হত্যাকাণ্ডের নামে এই যে মিউটিনি, এই যে সকল কিছু কভার করেছি। এবং আমি আপনাকে একটু দেখাতে চাই যে এই ঘটনার সঙ্গে আমার যে ইনভলভমেন্ট, সেনাবাহিনীর সদস্যরা যখন মেইন গেট দিয়ে ঢুকে, পিলখানা মেইন গেট দিয়ে যখন 27 তারিখে তাদেরকে ঢুকতে অনুমতি দেওয়া হয়, সে সময় আমি রাইফেল স্কোয়ারের পেছনের গ্রিল টপকায় আমি এবং আমার ক্যামেরা পার্সন সিনহা আমরা ভিতরে ঢুকে যাই এবং প্রথম যে লুটপাট এবং গণকবর সকল কিছু আমি প্রথম রিপোর্ট করি এবং এটি নিয়েও ব্যাপক চাপের মুখোমুখি হয়েছিলাম। তো আমি আপনাকে একটু দেখাতে চাই, দর্শকদেরকে সেই রিপোর্টটি দেখাতে চাই।
দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি বিডিআর সদর দপ্তরের ভেতরে অফিসার্স মেসের একটি কক্ষে। এই রুমটি ইতিমধ্যে তছনছ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছড়িয়ে ছিটিয়ে আছে কাপড় চোপড়, আলমারি খোলা, সবকিছু ছিন্ন ভিন্ন ছড়িয়ে ছিটিয়ে আছে। এবং আমরা এখানে একটি ইউনিফর্ম দেখতে পাচ্ছি। ইউনিফর্মের নাম লেখা আছে রিয়াজ, এবং এখানে যে র্যাঙ্কটি রয়েছে তাতে মনে হচ্ছে তিনি মেজর পদমর্যাদার কোনো কর্মকর্তা, যিনি এখানে কর্মরত ছিলেন। তো আসলে এই রিয়াজ সাহেবের কি পরিণতি হয়েছে আমরা এখনো জানি না। আমরা হয়তো আরো বিস্তারিত তল্লাশির পরে হয়তো আমরা জানতে পারবো যে আসলে কি ঘটেছে এই রিয়াজ সাহেবের ভাগ্যে। দর্শক, এখানেও আরেকটি কর্মকর্তার কক্ষ। এখানেও আসলে সবকিছু ভেঙে চুরে তছনছ করা হয়েছে। এখানে ব্যাপক লুটপাট চলেছে, আমরা দেখে বুঝতে পারছি। কারণ আপনারা দেখছেন যে এখানে বেশ কিছু জুয়েলারি বক্স আছে, কিন্তু জুয়েলারি বক্স খালি। এরকম অসংখ্য জুয়েলারি বক্স এখানে পড়ে আছে। যেমন এখানে একটি জুয়েলারি আমরা পাচ্ছি, কিন্তু বাকিগুলো সব নিয়ে যাওয়া হয়েছে। তবে যেগুলো ঠিক গোল্ড নয় সেই জিনিসগুলো কিন্তু এখানে ফেলে যাওয়া হয়েছে। অর্থাৎ শুধুমাত্র তাদের দাবি দেওয়া, বিডিআর জওয়ানরা যা বলছিল তাদের দাবি দেওয়া শুধু তা নয়, এখানে আমরা দেখছি যে ইচ্ছা মতো লুটপাট হয়েছে, তছনছ করে দেওয়া হয়েছে। যেমন এখানে খাটের তোষক উল্টিয়ে দেখা হয়েছে যে আসলে আর কিছু আছে কিনা, ভেঙে ফেলা হয়েছে এখানকার ওয়ার্ডরোব এবং অন্যান্য জিনিসপত্র। এবং এখানে আমরা দেখছি, আমরা অবশ্য ওনার নাম জানি না, যে ছবি আমরা দেখছি বা যা দেখছি তাতে মনে হচ্ছে যে খুব সদ্য বিবাহিত ছিলেন এই অফিসার। আসলে এখনো জানি না তার কি পরিণতি হয়েছে। এখানে আরেকটি কক্ষ।
দর্শক, আমাদের এইখানে একটি ইউনিফর্ম ঝুলানো আছে। আমরা দেখতে পাচ্ছি যে ওনার নাম হচ্ছেন লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ বদরুল হুদা। তার ইউনিফর্মটি আমরা এখানে দেখছি, তার রুমটি তছনছ করা হয়েছে এবং রুমের আরেকটি পাশে আমরা এখানে দেখছি যে প্রেসিডেন্টস মেডেল তিনি পেয়েছিলেন সাহসিকতার জন্য। এই বিডিআর সপ্তাহে আসলে তাকে এই পদকটি পরিয়ে দিয়েছিলেন। কিন্তু তার পরদিনই আসলে কি হয়েছে এখন আমরা নিশ্চিত করে বলতে পারছি না।
তো শহীদ ভাই, এই হচ্ছে অনেক বড় একটা রিপোর্টের ভিতরের সবকিছু একটা ছোট অংশ, জাস্ট আমার ইনভলভমেন্টটা বোঝানোর জন্য আমি দর্শকদের সঙ্গে শেয়ার করলাম। এবং আপনি বিডিআর পিলখানার এই হত্যাকাণ্ড নিয়ে অনেক লেখা লিখেছেন, আপনার আর্টিকেল আছে, এবং আমি যতটুকু জানি আপনি যে গ্রন্থের কাজও করছেন, যে কোনো সময় হয়তো আমরা সহসা একটি বই পাবো এই হত্যাকাণ্ড নিয়ে। তো আমি আপনার কাছে জানতে চাই, যেমন এই হত্যা মামলায় ৬০৪৬ জনকে আসামি করা হয়েছিল এবং তার মধ্যে হত্যা মামলায় ৮৫০ জন এবং বিস্ফোরক মামলায় ৭৮৭ জনকে। তো আপনার কি মনে হয় এই যে হত্যাকাণ্ড, খুব সংক্ষেপে একটু জানতে চাই আপনার পর্যবেক্ষণটা, তারপর আমরা অন্য প্রসঙ্গে যাব। এই যে এই প্রেক্ষাপটটা কি, কেন এটা হলো?
প্রেক্ষাপটটা হলো, এটা একটু পিছনের দিকে তাকাতে হবে। বিডিআর আসলে বাংলাদেশে এমন একটা ফোর্স যে পৃথিবীর বিভিন্ন দেশে সীমান্তরক্ষী যেসব বাহিনী আছে তার মধ্যে এই বাংলাদেশ রাইফেল যেটা ছিল বা এটা যখন বিজিবি যেটা এখন, এটা হলো বলা যায় শ্রেষ্ঠতম পর্যায়ের একটা বাহিনী। আর এর প্রধানতম কারণ হলো এটা নির্বাচন প্রক্রিয়া সৈনিকদের, এটা হলো সর্বোত্তম মানের। আর এটাকে কমান্ড করা হয় চৌকস মিলিটারি অফিসার দিয়ে। আপনি ভারতের যে কাউন্টার পার্ট যেটা বিএসএফ, বিএসএফ কিন্তু হাইব্রিড অফিসার্স, ইভেন ওদের সিএসপি ক্যাডার বা ওই যে সিভিল সার্ভিস ক্যাডার থেকেও আসে অনেকে, পুলিশের অফিসার আসে, তারপরে ওদের কিছু নিজস্ব অফিসার আসে। কিন্তু BDR is a compact paramilitary, যেটা কিন্তু as good as a military force. তো আচ্ছা, এটা হলো একটা অংশ যেটার জন্য স্বাধীনতার পর থেকে ভারত কিন্তু এই বাহিনীটাকে পছন্দ করে না, আমাদের প্রতিবেশী দেশ। কারণ আমাদের তো সীমান্তের এই ৪,২০০ কিলোমিটারের মধ্যে বেশিরভাগটাই তো ভারতের সাথে। আচ্ছা, এরপর হলো কি, সংক্ষিপ্ত করতে গেলে ব্যাপারটা যা দাঁড়ায় সেটা হলো ২০০১ সালের এপ্রিল মাসের ১৬ তারিখ সম্ভবত আমাদের এই সিলেটে তামাবিল এলাকাতে আমাদের পাদুয়া নামে আমাদের একটা জায়গা আছে, ওখানে অ্যাডভার্স পজিশন বলি আমরা, আমাদের জায়গা। এটা মুক্তিযুদ্ধের পর থেকে ভারতের হাতে। ওখানে মুক্তিযুদ্ধের সময় প্রশিক্ষণ হতো কিছুটা, তারপরে এই জায়গাটা ভারত আমাদেরকে আর দেয়নি।
জি, ওই যে পদুয়া রৌমারী সীমান্ত।
হ্যাঁ, পদুয়া রৌমারীটা পরেরটা, এটা পদুয়াটা একটা, আর রৌমারী কিন্তু আরো অনেক দূরে, আমি আসছি সেটাই।
আচ্ছা আচ্ছা জি।
তো আমি জাস্ট এখন 2-3 মিনিট সময় নেব, কারণ এই প্রেক্ষাপটটা জানাটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে পাদুয়াতে হলো কি, আপনার ওই ওখানে আপনার বাংলাদেশ কিন্তু জায়গাটা হস্তান্তর করছে না, তার জন্য ওরিড না, বাংলাদেশ এখানে তারা 10 কিলোমিটার একটা রাস্তা বানিয়েছে, যেটা পাদুয়া থেকে তাদের আরেকটা বর্ডার পোস্টের সাথে সংযোগ করার জন্য, যার মধ্যে প্রায় 4 কিলোমিটারই বাংলাদেশের সীমান আমাদের একদম ভিতর দিয়ে রাস্তাটা করা হয়েছে। প্রতিবাদ করার পরে কোনো কিছু হয় নাই, তারপর আমাদের বিডিআর স্বপ্রণোদিত হয়ে পাদুয়া দখল করে নিয়েছে। যেহেতু এটা ঐতিহাসিকভাবে আমাদের জায়গা, ম্যাপও আমাদের জায়গা, এবং এটা নিয়ে অ্যাডভার্স পজিশন, মানে এরকম অ্যাডভার্স পজিশন আমাদের 5-50টা আছে ওদের ভিতরে। তো যাই হোক, তো পরে এটা করার পরে তো ভারত মানে একেবারে হতচকিত অবস্থা যে বাংলাদেশের বিডিআর এত বড় সাহস করতে পায়, এটা করে ফেললো। 3 দিন পরে, 16 তারিখের পরে 3 দিন পরে, সম্ভবত 18 তারিখ, তারা 120 কিলোমিটার দূরে আমাদের কুড়িগ্রাম সীমান্তের আপনার এই বাড়ি বাড়ি এলাকা একটা সীমান্ত পোস্ট আছে, সেই জায়গাতে তারা ভোর রাত্রে এমন একটা অ্যাটাক করলো, কমপ্লিট ফুল ব্যাটালিয়ন নিয়ে অলমোস্ট 400 সৈনিক ওখানে ছিল, এবং ভিতরে আবার ভারতের আপনার সেনাবাহিনীর ব্ল্যাক কমান্ডো, যে স্পেশাল ইলিট যে কমান্ডো বাহিনী, ওদের একটা মিশ্রণ ছিল এর মধ্যে, এবং আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য আক্রমণটা করেছে। তো বিওপিতে, বাংলাদেশের বর্ডারে বিওপিতে নর্মালি 2 সেকশন ট্রুপস থাকে, that means 20 John 22 জন, এর মধ্যে অর্ধেক ওই অ্যাডমিনিস্ট্রেটিভ ডিউটি, ঘুম নিদ্রা ওইসবে থাকে, বাকি অর্ধেক অন ডিউটি থাকে। কিন্তু সৌভাগ্যবশত সীমান্তে যে আমাদের গ্রাম এলাকায় যে আমাদের যে গোয়েন্দাগুলো আছে গ্রামবাসীর মধ্যে, তারা এই ভোর রাত্রে এই আক্রমণটা, বিশাল আকারের আক্রমণ, 400 450 সোলজার একসাথে আক্রমণ করছে, ওটা দেখতে পেরে তারা আগে বিডিআরকে জানিয়ে দিয়েছে। জানার ফলে বিডিআর এর স্ট্যান্ডার্ড যে প্রসিডিয়ার, ওই প্রসিডিয়ার ফলো করে ওরা যেহেতু আমাদের সীমান্তের ভিতরে ঢুকে গেছে, তারা করছে কি, তাদেরকে প্রতিহত করছে, এবং এমনভাবে প্রতিহত করছে, তারা যেহেতু ডিফেন্সে ছিল, ওরা এটাকে আসছে। এখন ওরা দুই পক্ষ স্বীকারই করলো যে 16 জন মারা গেছে ওদের, বাট দুই দেশেরই মিডিয়া আরো দেখালো যে মূলত 70 থেকে 80 জন মারা গেছে, এবং কমপ্লিট এই ব্যাটালিয়নটা অলমোস্ট ওয়াইপ আউট হওয়ার পথে প্রায় 300-র উপরে ওখানে আহত হয়েছে। এই দুইটা ঘটনা, এই দুইটা পরাজয় ভারতের, এই দুইটা পরাজয় থেকে ভারত বুঝে নিল, আমি সরাসরি ভারতের কথাই বলছি because এখানে রাগডাক করার সময় নেই আর এটার মধ্যে। ভারত বুঝে নিল যে এই বিডিআর বাহিনী যতদিন পর্যন্ত সেনাবাহিনীর কমান্ডে থাকবে, সেনাবাহিনীর অফিসারদের, এটাকে কোনো অবস্থাতে কিছু করা যাবে না, সুতরাং এটাকে এখন প্রতিহত করতে হবে। আর এই দুইটা পরাজয় ভারত কোনো অবস্থায় সহ্য করতে পারছিল না। এরপর থেকে এই ষড়যন্ত্রটা শুরু হলো। সংক্ষিপ্তভাবে বলতে গেলে এক পর্যায়ে এসে বিডিআর এর ভিতরে এই অপারেশন ডালভাত চালু হলো। পরবর্তীকালে যখন 1/11-এর সরকার পরিবর্তন হলো, জেনারেল মঈন যখন ক্ষমতায় আসলো, সুকৌশলে ওই প্রোগ্রামটা দিয়ে এই ওদের মধ্যে একটা কোন্দল সৃষ্টি করে দিল, এবং সৈনিক এক পর্যায়ে অভিযুক্ত করলো অফিসারদেরকে যে এই ডাল অপারেশন ডাল ভাতের টাকা কোথায়, এই সেই, এই ধরনের একটা বিরাট বিশৃঙ্খলা সৃষ্টি হলো বাহিনীর ভিতর। ওইটার অজুহাতেই ওইটার অজুহাতে এই বিদ্রোহ, এবং এই বিদ্রোহের মধ্যে কিন্তু ভারতীয় কিছু সৈনিকেরও অংশগ্রহণ ছিল, যাদেরকে আপনি মাথায় ওই বন্দনা পরা অবস্থায় দেখবেন, এরা এক পায়ে দাঁড়িয়ে আছে। আমাদের বিডিআর সোলজাররা কিন্তু যথেষ্ট স্মার্ট, তাদের দৈহিক কাঠামো, তাদের দৃষ্টিভঙ্গি, তাদের মাথার টুপি, সবকিছুতে বোঝা যায় এরা বাইরের কোনো আগত কোনো বাহিনী।
জি।
এই হলো বেসিক্যালি, এটা হলো ওটার প্রতিশোধ, এবং এখানে এই বিদ্রোহটা ঘটানো হয়েছে ভিতর থেকে আমাদের দেশের সরকারকে ব্যবহার করে এই ঘটনাটা ঘটানো হয়েছে। আমাদের গবেষণার এটা কিন্তু কনক্লুশন।
তো তাহলে জনাব শহীদ ইসলাম, আপনি বলতে চাচ্ছেন যে পদুয়া বা রৌমারী সীমান্তের, এটা কি পদুয়া সীমান্ত না?
পাদুয়াটাতে প্রথম সংঘর্ষটা যেটা হলো, আর ওরা কাউন্টার অ্যাটাক করলো এসে রৌমারিতে, এই বাড়ি বাড়িতে, সরি রৌমারি না, বাড়ি বাড়িতে, সেটা হলো কুড়িগ্রামে, প্রায় 120 কিলোমিটার বা 100 বা 120 কিলোমিটার দূরে।
জি, অর্থাৎ জনাব শহীদ, আচ্ছা,
এটাই হয় সামরিক অপারেশন, এটাই হয়, সারপ্রাইজ দেওয়ার জন্য সেম জায়গাতে অ্যাটাক করে না, অন্য জায়গায় যায়, সো এটাই হয় আর কি।
তো তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এই যে সংঘর্ষ বা যে ভারতীয় বিএসএফ এর যে অফিসার বা সৈনিকরা যারা মারা গেছে, তার প্রতিশোধ হিসেবে আপনি মনে করছেন যে এটি সরকারের সঙ্গে একটি পরিকল্পনা করে এই হত্যাকাণ্ডটি ঘটনা হয়েছে?
না, এখন সরকারের সাথে পরিকল্পনাটা যেটা, সেটার ব্যাপারে আমি আপনাকে বলবো যে এটা সরকার এটার মধ্যে সম্পৃক্ত হয়ে গেছে। আমাদের রিসার্চে যেটা প্রমাণ পাচ্ছি আমরা, আপনাকে কতগুলো কথা বলি, পুরো ষড়যন্ত্রটার ধারাবাহিকতা আছে। পরাজিত হলো ভারত, ঠিক আছে, দুইটা যুদ্ধে পরাজিত, আমরা পাদুয়া টেক ওভার করলাম, তারা পারলো না আমাদেরকে হটাতে। আবার বাড়ি বাড়িতে তারা আমাদেরকে অ্যাটাক করলো, অ্যাটাক করে বিরাট একটা ধ্বংসের মুখে পতিত হলো তাদের সৈনিকরা, বিরাট একটা ব্যাটালিয়ন, একটা কমপ্লিট বিএসএফ এর একটা ব্যাটালিয়ন ওয়াইপ আউটের মতো অবস্থায় পড়লো। এই দুটো ঘটনার পরে আপনি দেখেন, যখন বিডিআর এর ডাল ভাতের অপারেশনটা করা হয় এই গন্ডগোলটা লাগানোর জন্য, তার আগে কিন্তু সুপরিকল্পিতভাবে কিছু demand BDR for the first time আসলো। এদের মধ্যে অন্যতম হলো পে রাইজ, একটা স্ট্যান্ডার্ড, এটা হতেই পারে। তারপরেও কোনো সশস্ত্র বাহিনীর ভিতরে বা সেনাবাহিনীর ভিতরে বা কোনো সুশৃঙ্খল বাহিনীর ভিতরে এটা এইভাবে হয় না, এগুলো একটা নিয়ম আছে যেভাবে হয় ওইগুলো।
জি, জনাব শহীদ ইসলাম, আপনি যে
আমি এই পয়েন্টটা শেষ করি, কারণ এটা একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। তারপরে দ্বিতীয়টা হলো সেনাবাহিনীকে বিডিআর থেকে সেনাবাহিনীকে সরিয়ে ফেলতে হবে, তাদেরকে সেনাবাহিনীতে ফেরত নিতে হবে। খেয়াল করুন, সেনাবাহিনীর অফিসাররা কমান্ড করার ফলেই কিন্তু বিডিআর এত শক্তিশালী। থার্ড পয়েন্ট যেটা দিল সেটি হলো আমাদের মধ্যে থেকে অফিসার বানাতে হবে। খেয়াল করছেন পয়েন্টগুলা?
জি,
এই গন্ডগোলগুলো এভাবে সৃষ্টি হয়েছে। ওকে,
এবং আপনি যে বলছিলেন ওই যে হত্যাকাণ্ডের সাথে বাইরের সম্পৃক্ততার কথা, যে ওই গেরুয়া রঙের কাপড় মাথায় বেঁধে যে যারা অংশ নিয়েছিল, এই সংক্রান্ত অভিযোগ পাওয়া যায়। কিন্তু আমি যতটুকু ইনভেস্টিগেশন রিপোর্ট বা অন্যান্য যা কিছু দেখেছি, বিশ্বাস করেন কোথাও তারা কোনো গভীর কোনো অনুসন্ধানে যায়নি। আমরা সে প্রসঙ্গে যাব। তো আমি আপনাকে আলোচনার ভেতরে ঢোকার আগে এই হত্যাকাণ্ড নিয়ে মেজর জেনারেল শাকিল আহমেদের একমাত্র ছেলে রাকিন আহমেদ সে সময় একটি প্রতিক্রিয়া দিয়েছিলেন টেলিভিশনের কাছে, তার একটু দেখাতে চাই।
ফার্স্ট অফ অল, যখন সেনা পিলখানা ঘটনা যখন ঘটে এবং সেনাবাহিনী যখন পিলখানার সামনে ডিপ্লয়েড হয়, সেনাবাহিনীকে সরকার কেন বাধা দিল ঢোকার জন্য? ফার্স্ট অফ অল। আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এটা একটা মিলিটারি সিচুয়েশন, এখানে সেনাবাহিনী ট্যাকল করবে, সেনাবাহিনী না পাঠায় তারা রাজনৈতিক নেতাদের কেন পাঠালো সিকিউরিটি ছাড়া? এটা আমার একটা প্রশ্ন। এবং সরকার এত কনফিডেন্স কিভাবে পায়? থার্ড অফ অল, হত্যা হওয়ার পরে সেনাবাহিনীকে 3 কিলোমিটার উইথড্র করলো কেন পিলখানার দূর থেকে, এবং জওয়ানদের পালাইতে দিল কেন? এটা আমার মেইন 3 কোয়েশ্চেন্স।
এবং আপনি জানেন যে এই তিনটা প্রশ্নই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ বিডিআর সদস্যরা যখন এইসব কথিত দাবি দেওয়ার নামে যখন হত্যাকাণ্ড শুরু করলো, তখন কিন্তু ধরেন বিডিআর এর তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ 9:30টায় প্রধানমন্ত্রীর কাছে সাহায্য চেয়েছেন, আর্মি চিফের কাছে সাহায্য চেয়েছেন, অন্যান্য অফিসাররা র্যাবের কাছে সাহায্য চেয়েছে, অন্যান্য জায়গায় সাহায্য চেয়েছে, কিন্তু কোনো সাহায্য আসেনি। এবং নির্বিঘ্নে তারা এই হত্যাযজ্ঞ চালিয়েছে, দিন রাত মিলিয়ে খুঁজে খুঁজে বের করে অফিসারদেরকে হত্যা করেছে, লুটপাট চালিয়েছে এবং আরো অনেক অপকর্ম তারা করেছে। তো এই বিষয়টা আপনি কি মনে করেন? এই যে ব্যর্থতা, এই যে রাজনৈতিক নেতারা সেখানে চলে গেল, রাকিন আহমেদ যেটি বলছেন, খুব সংক্ষেপে আপনি যদি একটু বলেন।
দেখুন, বিদ্রোহ এটা কোনো নতুন কিছু নয় পৃথিবীর ইতিহাসে। প্রত্যেকটা বিদ্রোহ কিভাবে দমন করা হয়েছে, প্রত্যেকটা বিদ্রোহ দমন একটা স্ট্যান্ডার্ড প্রসিডিউর আছে। বিদ্রোহ হয় কি, দুই রকমের বিদ্রোহ হয়। একটা বিদ্রোহ হলো it is a prelude to revolution, বিপ্লবের একটা পূর্ব অংশ। আরেকটা হয় এরকম মানে বিক্ষিপ্ত একটা ঘটনা ঘটিয়ে দিল। বাংলাদেশের ঘটনা গেলে কোনো বিদ্রোহ বিপ্লবের পূর্বাংশ ছিল না, এগুলো ছিল সবগুলোই বিক্ষিপ্ত ঘটনা। আমাদেরগুলো আমরা কিভাবে অতীতে দমন করেছি। তারপর চট্টগ্রামের বিদ্রোহ চিন্তা করুন, প্রেসিডেন্ট জিয়াকে যখন মারা হয় সেটা আমরা কিভাবে দমন করেছি। প্রত্যেকটা বিদ্রোহই আপনি প্রথম তাদেরকে বলেন, বাবা তোমাদের দাবি কি, তোমরা কি চাও, তোমার মানতে রাজি আছো কিনা। এইভাবে যখন আপনি আলাপ চালিয়ে যেতে থাকেন, এট the same time আপনি আপনার ফোর্সটাকে রেডি করেন যে তাদেরকে আমি কিভাবে ওভারটেক করব। আপনি যখন জানবেন সর্বশেষ মুহূর্তে তারা রাজি হবে না, তারা সারেন্ডার করবে না, তখন আপনি ফোর্স ইউজ করে তাদেরকে সাবডিউ করেন এবং তাদেরকে পরাজিত করেন। আপনি এই বেলায় কি ঘটলো আপনি দেখেন, এটার বেলাতে কি ঘটলো, ফোর্স তো দেওয়া হলোই না, অধিকন্ত এখানে বিডিআর এর কিছু প্রতিনিধি ডিএডি তৌহিদের আন্ডারে প্রধানমন্ত্রীর বাসভবনে আসলো, তিন বাহিনী প্রধানকে ওখানে আটকে রাখা হলো, তাদের ফোন পর্যন্ত অফ করে দেওয়া হলো। অপারেশন চূড়ান্ত সময় চলে যাওয়ার পরে সেই লাঞ্চের অনেক পরে তাদেরকে ওখান থেকে ছাড়া হলো। পিছনে কোনো অর্ডার দিয়ে আসা হলো না যে আমি যদি না আসতে পারি, দৃষ্টান্ত স্বরূপ সেনাপ্রধান কিন্তু সিজিএস কে বলে আসেনি আমি যদি প্রধানমন্ত্রী বাসায় আটক হয়ে যাই কোনো কারণে তোমরা তাইলে কি করবে। এখন সেনাবাহিনীকে কোনো হস্তক্ষেপ করতে দেওয়া হয়নি। কথাটা বুঝছেন? আমার কথা হচ্ছে কি, এখানে ভিতরে বিদ্রোহ হয়েছে, বিদ্রোহ দমন করতে হলে বিদ্রোহকে প্রতিহত করতে হবে। আর তাদেরকে যখন সাধারণ ক্ষমা ঘোষণা করা হয় তখনই কিন্তু একবার জিজ্ঞাসা করা হয়নি আমার ভিতর কোনো ক্ষয়ক্ষতি হয়েছে। আপনি তো একটা বার্গেন করবেন তো, there was no bargain here, এটা বোঝা যাচ্ছিল। তারপরে আবার এই যাদের কথা বলা হয় নানক, তাপস, যেসব ব্যক্তিরা ওখানে ঢুকে পড়েছে, তাদের এই বিষয়ে এই শাকিল সাহেবের ছেলে যে কথা বললো একই কথা আমি বলতে চাই, তাদের এই বিষয়ে কি অভিজ্ঞতা, কি কারণ, লিঙ্কটা কি? হ্যাঁ, লিঙ্ক আছে, অনেক প্রমাণ আছে। এই বিদ্রোহের 6 মাস 1 বছর আগ থেকেই এই লোকগুলোর সাথে বিডিআর এর সৈনিকরা যোগাযোগ করছিল।
জি শহীদ
তারা যদি দেশপ্রেমিক হয় তাহলে এই জিনিসটা রিপোর্ট করেনি কেন যে সৈনিকরা কেন আমাদের সাথে যোগাযোগ করে?
ভাই, আমি এই প্রসঙ্গে যাচ্ছি। আমি জিজ্ঞাসাবাদের একটি অডিও আপনাকে শোনাতে চাই। এটি অত্যন্ত এক্সক্লুসিভ একটি ডকুমেন্ট। এটি হচ্ছে ডিএডি হাবিব বিডিআর এর ভেতরে যে বিশৃঙ্খলা বা বিদ্রোহের নামে যেই হত্যাকাণ্ড বা এই সব পরিকল্পনার সঙ্গে যুক্ত।
এত নিরীহ লোক মারা যাচ্ছে তো, এই জন্যই আমার ওই লাগছে। আমার কাছে যারা এই।